যে কোনো একটি সিস্টেমের মধ্যে কিছু ভালো থাকে এবং যে কোনো একটি সিস্টেমের মধ্যে কিছু খারাপও থাকে। এখন আমাদের এই রাজ্যে csc সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে নানান ধরনের সমস্যা, অভিযোগ ইত্যাদি নিয়ে যেমন আমরা এখানে আলোচনা করছি লাগাতার, তেমনি তার মধ্যে থেকে এই পুরো অন্ধকার এই যে জায়গাটা, এই অন্ধকার জায়গার মধ্যে থেকে কিছু আলোর সন্ধানেরও আমরা চেষ্টা করে যাচ্ছি লাগাতার। এখন চতুর্দিকে যদি অবিশ্বাসের বাতাবরণটাই তৈরি হয়ে থাকে, তাহলে সেই তার মাঝখান থেকে রাস্তাটা তো খুঁজে পার করতে হবে। আজকের এপিসোডে সেই কিছু রাস্তা, কিছু জরুরি ইনফরমেশন যেগুলো প্রত্যেক csc ভিএলইর যেমন কাজে লাগতে পারে এবং সাধারণ মানুষ তারা সেই জিনিসগুলো জেনে যাতে সিএসসির কাছে বা সিএসসি ভিএলইর কাছে আসতে পারে এবং এসে পরিষেবা পেতে পারে, সেইটা নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। আমি প্রবীর রায়চৌধুরী, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। দেখুন, ভালো জিনিসের মধ্যে একটা ভালো মানে ভালো কথা যখন শুরু হলো, একটা ভালো জিনিস আপনাদেরকে দেখাই যেটা csc আজকে পোস্ট করেছে। এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটি কিসের? এই ছবিটি হচ্ছে, এখানে লেখাই আছে, দেখতেই পাচ্ছেন। ছবিটি প্রথমে দেখিয়ে নিই। On twenty eighth July two twenty five, two students from Shri Ganesh Vidyalaya, Pimpalner made it to the national top ranks in C S C Olympiad five point zero dash cyber security out of two point five lakh participants. দুজন ছাত্র এই csc অলিম্পিয়াড সাইবার সিকিউরিটি তাতে র্যাঙ্ক করেছে, দুই এবং তিন নম্বর র্যাঙ্ক করেছে। কে কে? শুভম সন্তোষ আধেক গায়কার র্যাঙ্ক টু, তিনি কুড়ি হাজার টাকা পেয়েছেন, এবং শিবম সন্তোষ বোরাকে র্যাঙ্ক থ্রি, তিনি দশ হাজার টাকা পেয়েছেন। Guided by Mister Rahul Makhare, ব্র্যাকেটের মধ্যে C S C academy Pimpalner, bracket close. Their success shows rural talent can shine on the big stage. অবশ্যই তাদের এই সাকসেসটা যে গ্রামের মানুষও একটা বড় মঞ্চে সফল হতে পারে সেটা দেখায়, এবং এটা দেখায় যে csc একাডেমির এই প্রয়াসে এরা এই সফলটা হয়েছে এই এত বড় একটা কম্পিটিশনের মধ্যে। আশা করি কেউ কেউ এটা জানেন, অনেকে জানেন না, এবং csc থেকে যে এই সফলতা পাওয়া যেতে পারে এই আশার বার্তাটুকু নিয়ে আমরা পরবর্তী এপিসোডের অন্যান্য অংশগুলোতে ঢুকতে যাচ্ছি এবং সেখানে খুব ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশান সেটাও csc পোস্ট করেছে। আশা করি আমাদের সম্মিলিত এই আওয়াজ সিএসসির কাছে পৌঁছচ্ছে, যে আপনারা অনেক কমেন্ট করেছেন, আমরাও সেগুলো তুলে ধরবার চেষ্টা করছি যে সাপোর্ট সিস্টেম, কোথায় মেল করব, কোথায় ফোন করব, কাকে আমরা জানাবো, এটা একটা বড় জায়গা। এখানে একটা সমালোচনাও রাখছি। আগাগোড়া সিএসসির যতগুলো সোশ্যাল মানে সোশ্যাল কি বলবো প্ল্যাটফর্ম আছে, ইনক্লুডিং ইউটিউব চ্যানেল, এখানে সিএসসিদের কোনো একটি সার্ভিস, সেই সার্ভিসটি লঞ্চ হওয়ার পরে সেটা চালাতে গেলে না তো তার কোনো সার্ভিসের ট্রেনিং ভিডিও আছে, না তার যদি বা সেটা কোনোভাবে মানে প্রাইভেটলি অন্যান্য অনেক চ্যানেলে এই ধরনের ভিডিও পাবলিশ হয়, সেটা থেকে মানুষ চেষ্টা করে সেটা মানে ভিএলইরা চেষ্টা করেন শিখে নিতে, পড়ে খানিকটা শিখে নিতে, আর একজন ভিএলইর কাছ থেকে খানিকটা শিখে নিতে। এছাড়া সবচেয়ে বড় একটা সমস্যা যেটা ভিএলইদের হয় সেটা হচ্ছে এরর সলিউশন। এরর সলিউশন যারা ওয়েব মাধ্যমে বা কম্পিউটার নিয়ে কাজ করেন তারা জানেন যে যে কোনো কোনো একটি নতুন সফটওয়্যার, তার ইনস্টলেশন, তার ড্রাইভার, এই সমস্ত হওয়ার পরে কেনাকাটা তো আছেই, সেটা সেটা আমি ছেড়েই দিলাম। এটার পরে যখন তার ইনস্টলেশন এবং ড্রাইভার ইনস্টলেশন এই সমস্ত পার্টগুলো গিয়ে মানে জিনিসটা চালু করবার মতো জায়গায় আসে, সেটা বায়োমেট্রিক ডিভাইস হোক, অন্য কোনো সফটওয়্যার হোক, অন্য যা কিছুই হোক, তখন তার অনেক সময় এরর আসে। অনেক সময় পুরনো ওএসের সঙ্গে নতুন এই সফটওয়্যার কমপ্লাই করে না, এবং সেখানে গিয়ে এই এররগুলো কিভাবে সলিউশন করা যায়, এই সলিউশনের ক্ষেত্রে অতীতের অভিজ্ঞতা থেকে অনেক ভিএলই দেখেছে যে খোদ সিএসসির যে টেকনিক্যাল সাপোর্টের জায়গা, আগে একটা টেকনিক্যাল সাপোর্ট বলে একটা মেল আইডি খুলেছিলেন ওনারা, পরবর্তীকালে সে আইডি উড়ে গেছে, সেখানে আর কিছু হয় টয় না। তাহলে এই সাপোর্টটা তারা কোথাও থেকে পান না। তাহলে এই সাপোর্টের অংশটা আমি বলবো সিএসসির ঊর্ধ্বতন ঊর্ধ্বতর ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে যে এই ধরনের ভিডিও আপনারা আপনাদের হ্যান্ড মানে এই যে হ্যান্ডেলগুলো আছে এইগুলোতে পোস্ট করুন, যাতে ভিএলইদের এররগুলো সলিউশন করতে পারে, তবে তো মানুষকে সে সেই ভিএলই সেই পরিষেবাটা দিতে পারবে। আসা যাক খুব গুরুত্বপূর্ণ পরের পার্টটাতে যে কি কি ইনফরমেশান csc পোস্ট করেছে। দেখুন এখানে এই স্ক্রিনটাকে বড় করে দেখাচ্ছি।
অ্যাটেনশন ভিএলইস লিখেছেন ওনারা, here are some important C S C services help desk with, মানে কি দিয়েছে, ইমেল আইডিস, ইমেল আইডিগুলো দিয়ে দিয়েছে। যেমন আমি পরপর পড়ছি, প্লাস স্ক্রিনেও দেওয়া থাকছে, আপনারা পজ করে লিখেও নিতে পারেন। এমনকি ওনাদের যে সোশ্যাল অ্যাকাউন্ট আছে এক্সের, সেখান থেকেও নিতে পারেন। তাও সকলের সুবিধার জন্যে এটা জানাচ্ছি। Axis bank, Axis bank at the rate C S C dot gov dot in. রিচার্জের জন্যে J Y O T I dot Prakash P R A K S H at the rate C S C dot gov dot in. FASTag, ফাস্ট্যাগের জন্য এফ, ফাস্ট্যাগ তো বানানটা দেখতেই পাচ্ছেন, FASTag at the rate C S C dot gov dot in. H D F C ব্যাংকের জন্য H D F C F I at the rate C S C dot gov dot in. ধ্বনির জন্য CSC ধ্বনির জন্য C S C D H W A N I at the rate Gmail dot com. খেয়াল রাখবেন, এটা কেন জিমেল ডট কম হলো জানি না। ইন্স্যুরেন্সের জন্যে A N T I R P R double E T dot S I N G H at the rate, এটা খেয়াল রাখবেন, nic N I C dot in. লোনের জন্যে loan Bazar at the rate C S C dot gov dot in. Digipay, এইটা নিয়ে আপনারা অনেক কমেন্ট করেছেন বা অনেক ক্ষেত্রে অনেক রকমের সমস্যা ফেস করেন ডিজিপের ব্যাপারে, এটা খুব সহজ। Digipay D I G I P A Y at the rate C S C dot gov dot in. Unimoni C S C dot support at the rate Unimoni India dot com. মার্কেটিংয়ের জন্যে marketing at the rate C S C dot gov dot in. রেজিস্ট্রেশনের জন্যে রেজি T E C dot support at the rate C S C academy dot O R G. স্কিলসের জন্যে skills at the rate C S C dot gov dot in. এবং এর সাথে খেয়াল করুন, একদম নিচে প্রত্যেকটাতেই দেওয়া আছে সিএসসির প্রত্যেকটা সোশ্যাল অ্যাকাউন্ট। ফেসবুকের জন্যে অ্যাট the rate, ফেসবুকে গিয়ে at the rate C S C scheme, এক্সের জন্যে at the rate C S C eGov, ইনস্টাগ্রামের জন্যে at the rate common service centres, আর ইউটিউবের জন্যে CSC এসপিভি। এই ইনফরমেশনগুলো এবার এরা এনারা আবার মেল দিলে মেলের উত্তর দেবেন কি না জানা নেই, সেক্ষেত্রে কি করতে হয়, রিমাইন্ডার মেল দিতে হয় এবং সেক্ষেত্রে ওভার ফোনও আপনাদের আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সিএল সিএসসির যে হেল্প ডেস্ক আছে সেটা নিশ্চয়ই আপনারা জানেন। আসছি পরবর্তী অংশে, আশা করি ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগছে। আসছি কেন এইগুলো দিচ্ছি সেগুলো আপনাদেরকে বলবো, খুব দ্রুত বলবো।
এবার দেখুন, সার্ভিস অনেক কিছু নেই, অনেক কিছু দেওয়া যাচ্ছে মানে দিতে পারছেন না, এটা যেমন একটা ঠিক কথা, কিন্তু অনেক সার্ভিস দিতে গেলে কিন্তু ভিএলইকে অনেক স্টাফ হ্যান্ডেল করতে হয়, তাদের ট্রেনিং দিতে হয়। হ্যাঁ, তেমনি অত্যন্ত সম্মানের সঙ্গে নিজেকে যদি একজন CSC ভিলেজ লেভেল এন্টারপ্রেনার হিসেবে আপনি দাঁড় করাতে চান, তাহলে আপনাকেও কিন্তু মাথা থেকে পা পর্যন্ত সেইভাবে নিজের নিজেকে নিজের গ্রুমিং করতে হবে। প্রত্যেক পেশার কিন্তু এক একটা আলাদা কি বলবো, নিজের পার্সোনালিটি ডেভেলপমেন্ট করবার প্রয়োজন, নিজের কথা বলা, তাকানো, নিজে বোঝা, অনুধাবন করা এবং সেই সঙ্গে সেই বিষয়টার ওপরে এই কনফিডেন্সটা থাকা খুব প্রয়োজন। কনফিডেন্স, কোন কনফিডেন্সের কথা বলছি? যাতে যদি আমার সামনে কোনো রেসিডেন্ট এসে আমাকে জিজ্ঞাসা করে কোনো প্রশ্ন, সেইটির বিষয়ে তার আগা গোড়া উত্তরটা যেন আমার কাছে থাকে, তবেই তৈরি হয় নিজের মধ্যে কনফিডেন্স। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের ভিএলইদের একটা জিনিস আমি বলতে চাই যে নিজেদের সেন্টারে এই দেখুন CSC পোস্ট করেছে যে ডিপার্টমেন্ট অফ জাস্টিস থেকে government অফ india র e court service available at common service centres. দেখুন, আমাদের গ্রামাঞ্চলে আমাদের এই মুহূর্তের যে বিচার ব্যবস্থার মন্থরতা, সেই মন্থরতার একটা শিকার হয়ে যেতে হয় গ্রামের গরিব মানুষজনকে, যারা তাদের দোষও নয়, তারা অধিকাংশ ক্ষেত্রেই অনেক লেখাপড়া জানেন না এবং সেটা কি কোর্টে কি সার্ভিস হয়, কোর্টে কি ধরনের মানে অ্যাপ্রোচ করতে হয়, সে সমস্ত তো তারা আরও জানেন না। এই ধর এই যে সার্ভিসগুলো এক্ষুনি দেখাতে যাচ্ছি, এগুলো যদি আপনারা তাদের সামনে তুলে ধরতে পারেন মর্যাদার সঙ্গে, এই পুরো ব্যানারটা নিজের সেন্টারের সামনে রেখে, আবার বলছি, নিজের পার্সোনালিটি, নিজের জানা, নিজের জ্ঞান, সেটা কিন্তু নিজেকে বাড়াতে হবে এই সমস্ত সার্ভিসগুলোর মানে কিভাবে দেব সেটার জন্যে, এবং সেটা নিয়ে কিন্তু আপনাদের কি বলবো নাড়াচাড়া করতে হবে, পড়াশুনো করতে হবে, জানতে হবে। এবং সেক্ষেত্রে কিন্তু এই গ্রামের মানুষগুলোর প্রচুর উপকারে লাগতে পারে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সার্ভিস যেটা আপনারা দিতেই পারেন, সেটা কি? E court service, court case. দেখুন, court case information for district court and high court at common service centres, এখান থেকে আপনারা ecourt সার্ভিস দিতে পারেন। আইডেন্টিফিকে বাঁদিকে দেখুন, আইডেন্টিফিকেশন অফ লোকাল, এই sorry identification of court location through C S C portal, এটা ফ্রি অফ কস্ট, যে কোথায় কোর্টটা আছে সেটা আপনারা জানাচ্ছেন। এবার ডান দিকে দেখুন, চার্জেস ফর কেস স্ট্যাটাস, কেসের প্রত্যেক কেসের, সেটা দেওয়ানি হোক ক্রিমিনাল হোক যেটা হোক, তার একটা কেস স্ট্যাটাস হয়, আইডি হয়, সেই কেস স্ট্যাটাসটা চেক করে দেওয়ার জন্য for district and high court rupees thirty inclusive of G S T, এটা আপনারা নিতে পারছেন।
তার সঙ্গে কি আছে? Charges for case status along with last order. আগে ওর ক্ষেত্রে যে অর্ডারটা হয়েছে, যদি কোনো অর্ডার হয়ে থাকে সেই অর্ডার এবং বা জাজ অবলিক জাজমেন্ট কপি, যদি কোনো রায় হয়ে থাকে তার রায়ের কপি যদি আপনার কাছ থেকে দিতে হয় তাহলে রুপিস ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ টাকা ইনক্লুসিভ অফ জিএসটি। এবার বাঁদিকে লিখছে দেখুন, charges per five minutes, charges per five minutes of use of computers, peripherals and internet of C S C for availing ecourt services not otherwise specified. এর মধ্যে যেগুলো স্পেসিফাই করা নেই সেগুলোর জন্য আপনারা নিতে পারছেন পঁচিশ টাকা ইনক্লুসিভ অফ জিএসটি। এবং এর সাথে আরও রয়েছে দেখুন প্রিন্টিং, বা একদম ডান দিকের নিচে প্রিন্টিং পাঁচ টাকা পার পেজ। তাহলে এই যে একটা মর্যাদার সার্ভিস আপনাদের হৃত গৌরব ফিরিয়ে আনতে পারে, সম্মান ফিরিয়ে আনতে পারে, এবং সবচেয়ে বড় কথা গ্রামের প্রান্তিক গরিব মানুষ, এমনকি সাধারণ বহু বহু সাধারণ উচ্চবিত্ত মধ্যবিত্ত মানুষরাও এই ধরনের সার্ভিসগুলো জানেন না। আপনাদের প্রয়োজন সেটা প্রচার করা। আপনারা সেইগুলো কোর্টে গিয়ে নিজেদের লিফলেট বিলি করে, পোস্টার দিয়ে, মাইকের মাধ্যম দিয়ে প্রচার করে কিন্তু নিজেদের জায়গাটাকে গঠন করতে পারেন। এখান থেকে তো আপনাদের ব্যবসা আমি শেখাতে পারবো না, কিন্তু আমি অন্তত একটা সাজেশন দিতে পারি, চেষ্টা করছি, আপনাদের চলার রাস্তার পাশে থাকার চেষ্টা করছি। এবার দেখুন তারপরে আবার একটা খুব গুরুত্বপূর্ণ সার্ভিস, যেমন দেখুন আগে এই ফোনের মাধ্যমে ওই চায়ের দোকানে দাঁড়িয়ে এই ইয়ে করে দিই, অনলাইনে টাকা করে দিই, এটা কেউ করতো না, ভয় পেত, জানতো না। আর আজকে সেটাই হয়ে গেছে সবার প্রধান। এখন মানুষ টাকাই দিতে চাইছে না, ফোনে দিতে চাইছে। তেমনি আধুনিক সমাজে এগোতে গেলে হার্ড কপিতে সই করে পাঠানোর দিন চলে যাচ্ছে, এটা মানুষকে বোঝাতে হবে। যাকে আপনি বোঝাবেন তার প্রয়োজনীয়তা, সে সে আপনার কাছে আসবে। সেই জন্যে এই যে এপিসোডগুলো করছি, এগুলো যাতে সাধারণ মানুষও জানে এবং জেনে আপনাদের কাছে আসে, আপনাদের CSC সেন্টারগুলোতে ছুটে আসে, তার জন্যেও কিন্তু এই এপিসোডগুলো করছি। সেটা হচ্ছে CSC esign সার্ভিস। আর একটা যে কোনো হার্ড কপি ডকুমেন্ট, সেটা যখন সফট কপি হচ্ছে তাতে e sign, secure, simple and efficient, digitally sign any documents on any device from anywhere any time, এটা ওনাদের স্লোগান। WEBSITE টা কি? H T T P S double dot slash double slash W W W dot C S C digisign dot in. এটা আপনারা যারা কাজ করেন আশা করি এই WEBSITE টা জানেন, না জানলে এখান থেকে ওই WEBSITE এ গিয়ে আপনারা এই কাজ করতে পারবেন। এর হেল্পলাইন নাম্বার কি? সিএসসিদের ভিএলইদের জন্য one four five double nine V L E customer support. আর সাধারণ মানুষের জন্যে, ওই যে বলছি না, সাধারণ মানুষের জন্যও কিন্তু এই এপিসোডগুলো, যেমন seven two one seven six one double six five four, এটা for client or citizens. For more information একদম নিচে দেখুন দেওয়া রয়েছে, ফর মোর ইনফরমেশন কী করতে পারেন, contact support at the rate C S C digisign dot in, এখানে গিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে এই যে সাব এই যে সার্ভিসগুলো, এই সার্ভিসগুলোর সঙ্গে এই এই যে ছবিটা দেখছেন এটার ব্যাপারে লাস্ট আসছি। এবার দেখুন এটা আর একটা গুরুত্বপূর্ণ সার্ভিস। আমাদের গ্রামাঞ্চলে বহু ছাত্রছাত্রী এটা অনেকে জানেন, হয়তো করেন না। কেন? সেইটার ব্যাপারে আপনাকে জানতে হবে। যে আপনি বলতে পারেন আজকে তো যেগুলো বলছেন সবই প্রায় CSC একাডেমি সংক্রান্ত, আমি এরকমই সব জিনিস নিয়ে নিয়ে আসার চেষ্টা করছি পার্ট বাই পার্ট, কিন্তু আপনাদের যাতে কোনো উপকারে লাগে। সেটা হচ্ছে সরকারি পরীক্ষা। সরকারি পরীক্ষা will make you exam ready for your upcoming exam, এটা ওনারা লিখছেন। Choose from one fifty central and state exams, একশো পঞ্চাশটা রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যত পরীক্ষা আছে সেটার জন্য। এবং এতে এখানে ওনারা কি দিচ্ছেন, প্রিপেয়ার ইন হিন্দি, ইংলিশ, এখানে থেমে গেলাম, বেঙ্গলি, গুজরাটি অ্যান্ড মারাঠি। বাংলাতে তারা পড়তে পারবে, আমরা এই রাজ্যের কথা বলছি, বাংলাতে তারা পড়াশোনাটা করতে পারবে। স্টাডি মেটেরিয়াল দিচ্ছে, নিচে দেখুন স্টাডি মেটেরিয়াল দিচ্ছে, সামান্য জ্ঞান গুরু দিচ্ছে, মানে অনলাইনে ওই যাকে বলে ডাউট ক্লিয়ারেন্স বা এই ধরনের ক্লাস থাকছে, ভিডিওস থাকছে, অ্যানালিসিস রিপোর্ট থাকছে, কিন্তু তার সঙ্গে যেটা থাকছে সেটা হচ্ছে টেস্ট সিরিজ। এটা কিন্তু আচ্ছা আমি এই প্রসঙ্গে বলি, আমি আমার আর একটা চ্যানেল আছে, এছাড়া আমি একদম বহু বছর ধরে ওই স্টুডেন্টদের পড়াই টড়াই, একটু উঁচু ক্লাসেরও আছে, তাদের ক্ষেত্রে আমি দেখেছি এই neet, jee এই ধরনের স্টুডেন্ট যারা বা upsc দেয়, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন, মানে আগে দশ বছর পনেরো বছর কী ধরনের কোশ্চেন এসছে, এটা ভীষণ কাজে লাগে। তাহলে এই একে বলে পিওয়াই কিউ। এই পিওয়াই কিউ বা প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্স এখানে পাওয়া যাচ্ছে বেসড অন লেটেস্ট প্যাটার্ন, মানে পরীক্ষার প্যাটার্ন চেঞ্জ হয়, কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হয়। আগে হয়তো দুশো নম্বরের ছিল, এখন হয়তো একশো আশি নম্বরের হয়ে গেছে। হ্যাঁ, আবার আগে হয়তো একশো আশি নম্বরের ছিল, এখন হয়তো দিচ্ছে দুশো দুশো নম্বরের, মানে কোশ্চেনটা দিচ্ছে দুশো নম্বরের, আনসার করতে হবে একশো আশি নম্বরের। যেমন আমি নিটের কথা, neet এক্সামের কথাই বলছি, তেমনি এরকম চেঞ্জ হয়। তাহলে এরা কী করছে, লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী দিচ্ছে, কিউরেটেড বাই এক্সপার্ট। এটা ওনাদের সব কিন্তু ওনাদের কথা, আমি এখানে সার্ভিসটার কথা বলছি, এখানে আমি ওনাদের প্রমো করছি না, আমি সার্ভিসটা করছি CSC ভিএলইদের স্বার্থে, যারা জানুন জিনিসটা। সঙ্গে কি দিচ্ছে, test series, topic wise question. যেমন ধরা যাক ফিজিক্সের ম্যাগনেটিজম একটা চ্যাপ্টার, তার মধ্যে আবার আলাদা আলাদা টপিক আছে, ঠিক আছে। তো ইলেকট্রিসিটি একটা চ্যাপ্টার, তার মধ্যে আলাদা আলাদা টপিক আছে। এই টপিক ওয়াইজ কোশ্চেন্স দিচ্ছে, লাইভ টেস্ট দিচ্ছে, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, যেটা অন্য বহু ছাত্রছাত্রী অনেক টাকা পয়সা খরচা করে বিভিন্ন কোচিং সেন্টারে গিয়ে এই ধরনের লাইভ টেস্ট দেন, শহরে গিয়ে, গ্রামে অনেক সময় থাকে না, শহরে গিয়ে ভর্তি হয়ে এগুলো দেন। এখানে সেই লাইভ টেস্ট পাচ্ছে, সঙ্গে ফুল মক টেস্ট পাচ্ছে। মক টেস্ট কি যারা জানেন না তারা একটু জানুন। আসল পরীক্ষার মতনই প্রশ্নপত্র একটা, মানে স্যাম্পল কোশ্চেন প্রশ্নপত্র দিয়ে একদম টাইম ধরে, ধরা যাক তিন ঘন্টা টাইম ধরে ওই প্রশ্নপত্রটা তাদেরকে অভ্যাস করানো হয়। এতে করে তারা এক্সাম রেডি হয়। এখানে প্রাইস কি দিয়েছে? Preparation plans starts from five hundred only, পাঁচশো টাকাতে শুরু। আপনারা ডিজিটাল সেবায় লগ ইন করে জেনে নেবেন আর আর কি কি আছে এতে। কিন্তু এটাও আপনাদের অত্যন্ত সম্মানের সঙ্গে আপনারা করতে পারেন আপনাদের সেন্টারগুলোতে এবং রোজগারের জায়গাটা তৈরি করতে পারেন। ঠিক আছে, এরও হেল্পলাইন নাম্বার একদম ডান দিকের নিচে দেখতে পাচ্ছেন one one four five double nine, এবং এর হেল্পলাইন নাম্বার হচ্ছে S K I double L S skills at the rate C S C dot gov dot in. আর যে কোনো স্টুডেন্টদের জন্য বলা হচ্ছে যে আপনারা csc সেন্টারে যান, csc সেন্টারে গিয়ে, সাধারণ মানুষকে বলছি, আপনারা আপনাদের সন্তানদের নিয়ে এবং স্টুডেন্টরা তারা নিজেরা csc সেন্টারে যান, গিয়ে এই সার্ভিসটাও কিন্তু পেতে পারেন, যথেষ্ট অ্যাট্রাকটিভ একটা সার্ভিস। এবার দেখুন তার পরের অংশটায় আসছি। এইটা csc লঞ্চ করেছে, csc জানকারি পোর্টাল। এটা অনেকে জানে না, অনেক ভিএলই এটা জানে না হয়তো, ওই জন্য বলছি হয়তো আমাদের আওয়াজ কোনো জায়গা পর্যন্ত চেষ্টা করছি পৌঁছে দেওয়া, তার ফলবশত কিছু কিছু হয়তো ঘটনা ঘটছে। তা csc জানকারি পোর্টালে কি পাচ্ছে? csc লেটেস্ট যে সার্ভিসগুলো আছে এবং আগের যে সার্ভিসগুলো আছে, csc সংক্রান্ত বিভিন্ন তথ্যগুলো এই পোর্টালটাতে বা এই ওয়েবসাইটটাতে তারা দিয়েছেন। ঠিক আছে, এখানে তলাতে লিখেই দিয়েছেন যে for more information on C S C services visit C S C Jankari Suvidha portal. এই পোর্টালে গেলে আপনারা সেটা জানতে পারবেন। csc যে কোনো সোশ্যাল নেটওয়ার্কের যে অ্যাকাউন্ট আছে সেখানে গিয়ে তাদের পোস্ট থেকে লিঙ্ক নিয়ে আপনারা যেতে পারেন, অথবা গুগলে csc জানকারি বলে সার্চ দিলে আপনারা সেই পোর্টালটা পেতে পারেন এবং সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন কি কি আছে, আপনাদের কোন কোনগুলো জিনিস কাজে লাগতে পারে। এবার আসছি একটা গুরুত্বপূর্ণ জিনিসে, সেটা হচ্ছে এই ছবিটা। এই ছবিটা হচ্ছে কিসের ছবি? এই ছবিটা আপনারা জানেন আধার রিলেটেড গ্রিভেন্স বলে একটা অনুষ্ঠান করেছিলেন ইউআইডিএআই উইথ ইউআইডিএআই এর সাথে। সেখানে কারা ছিল? csc ছিলেন। csc র তরফে এটা csc থেকে পোস্ট করা ছবি বা বলতে পারেন যে একটা নোটিশ। তাতে ছিলেন শ্রী ভুবনেশ কুমার কুমার ছিলেন C E O U I D A I, Shri V Srinivas ছিলেন সেক্রেটারি ডি এ আর পি জি, যে এই যে পাবলিক গ্রিভেন্স যে ডিপার্টমেন্ট তার, আর থাকার কথা ছিল Shri Sanjay Rakesh, M D and C E O C S C S P B. এবং এই ছবিটা তিন তিনবার বা দুবার সিএসসির এক্স অ্যাকাউন্টে পোস্ট করা হয়। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই MANUSHER BHASHA চ্যানেলেই কিন্তু সেটা দেখানো আছে যে এই সঞ্জয় রাকেশ মহাশয় তিনি কিন্তু ওই অনুষ্ঠানে ছিলেন না, তার বদলে অন্য একজন ছিলেন। তৎপরবর্তীতে আমরা এটাও দেখেছি যে কেন তিনি ছিলেন না, না থাকতেই পারেন, নানা অসুবিধার কথা, কোনো একজন ভিআইপি পার্সন তিনি কোনো একটি জিনিস অ্যাটেন্ড না করলে তার কারণটা সেখানে টুইট করেন বা জানান। এক্ষেত্রে কিন্তু সেটা আমরা দেখতে পাইনি। কেন আপনারা জিজ্ঞাসা করবেন, জানবেন। এখন বিষয়টা হচ্ছে এর পরের লাস্ট অংশ যেটা আমার বলবার, সেটা হচ্ছে যে আমরা MANUSHER BHASHA-র তরফ থেকে সিএসসির সমস্ত সমস্যাগুলো তুলে ধরবার চেষ্টা যেমন করছি, তেমনি সিএসসির বিভিন্ন রকম ইনফরমেশান যেগুলো সাধারণ ভিএলই, অনেক নতুন ভিএলই আছে যারা জানতে পারছেন না, জানতে না পারার কারণে সেগুলো দিতে পারছেন না মানুষের কাছে, সেগুলো তুলে ধরবার চেষ্টা করছি। আমি সাধারণত মানে আপনাদের কমেন্টগুলোকে ফলো করি, সেখান থেকে যে যে সমস্যাগুলো উঠে আসে সেগুলো নিয়ে শো করবার চেষ্টা করি। আগামী কয়েকটা শোতে আমি ভেবেছিলাম দেখাবো না, কিন্তু আপনাদের দেখাবো। হাটে মাঠে ঘাটে জনসভায় নেতা নেত্রী, রাজনৈতিক দল, মন্ত্রী, সাংসদ, এমএলএ সকলের কাছে, এমনকি সাধারণ মানুষ সকলের কাছে গিয়ে বলবার চেষ্টা করছি, আপনি CSC সম্পর্কে কিছু বলুন, পশ্চিমবঙ্গের CSC ভিএলইদের সম্পর্কে দাদা দিদি আপনারা কিছু একটু বলুন। অনেকে হয়তো ভিড়ের মধ্যে শুনছেন না, অনেকে হয়তো উত্তর দিচ্ছেনও। আপনারা এর আগে বেশ কয়েকটা সাক্ষাৎকার আমাদের এই চ্যানেলে দেখেছেন, বেশ কয়েকজন উদ্যোগ নিচ্ছেনও বলে তারা জানিয়েছেন। এই চেষ্টা আমি চালিয়ে যাব, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা চালিয়ে যাব। এবং এই কথাগুলো বলে আমি চেষ্টা করব সেই সেই ভিএলিদের পাশে থাকবার যাদের কথা এতদিন পর্যন্ত না আমি শুনতে পাইনি। চ্যানেলের ভিউ বাড়ানোর প্রসঙ্গ হচ্ছে, হ্যাঁ, দায়িত্বশীল মিডিয়া চ্যানেল হিসেবে সমাজের জন্যে এবং চ্যানেল ওনার হিসেবে অবশ্যই চাইব চ্যানেলের ভিউ বাড়ুক, কিন্তু ভুলভাল কাজ করে না।
দায়িত্বশীল ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরে। কেন? আপনাদের স্বার্থে। আমি চাইবো চ্যানেলের ভিউ বাড়ুক। কেন চাইবো? সাধারণ মানুষের মধ্যে যদি এই ভিডিওগুলো বা এই ধরনের এপিসোডগুলো ছড়িয়ে পড়ে, সেই মানুষগুলোও csc সম্পর্কে জানবে এবং সেই মানুষগুলো আপনাদেরই csc সেন্টারে আপনাদের কাছ থেকে সার্ভিস নিতে আসবে, আপনাদেরই রোজগার এবং সম্মান সব কিছু বাড়বে। সেই জন্যে আমি সাধারণত কখনো কোনো এপিসোডে বলি না এই সাবস্ক্রাইব করুন, ওই শেয়ার করুন, লাইক করুন, এই বোতাম টিপুন, আমি কখনো বলি না। কিন্তু আজকে বলছি, কারণ সেই প্রশ্ন উঠেছে, আমি উত্তরটা ছোট্ট করে দিলাম আমার মতো করে। আপনারা নিজেদের প্রচারের জায়গাটা ভাবুন, নিজেদের সার্ভিসগুলো নিয়ে একটু নিজেরা ভাবুন অন্তত। চারিদিকে তো অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়ে বসে আছে। একজন ভিএলই আর একজন ভিএলইকে অবিশ্বাস করে, একজন ভিএলই আর একজন ভিএলই মানে সঙ্গে কথা বলেই তার পিছনে আবার কথা বলতে শুরু করে। একজন একটা দল ভিএলই তৈরি হয়, আর একটা দল ভিএলইকে ভিএলই তৈরি হয়, দুজনে দুজনকে দুটো দল দুটো দলকে অবিশ্বাস করে, তিনটে দল চারটে দলকে অবিশ্বাস করে। মানে কোনো রাজনৈতিক দলের কথা বলছি না, ভিএলইদের মধ্যেকার যে মানে একত্রিত হওয়া। তা একটা কথা মাথায় রাখুন, ছোটোবেলায় একটা জিনিস দেখতাম, শিখেছিলাম, আম গাছে না ওই লাল পিঁপড়ের চাক বাঁধে আমের পাতা গুটিয়ে গুটিয়ে। আর জানেন চড়াই পাখি থেকে শুরু করে অন্যান্য পাখিরা ওই বাগানে, যারা গ্রামাঞ্চলে তারা আরও ভালো জানেন, পিঁপড়ে খায়, ঠোকর মেরে পিঁপড়ে খায়। হ্যাঁ, কিন্তু ওই চাক বেঁধে থাকা পিঁপড়ের ওই চাকে কিন্তু কোনো পাখি গিয়ে ঠোকর মারে না। ছোট্ট কথা বললাম, ইউনিটি is strength, কথাটা ক্লিশে হয়ে গেছে, অনেক গল্প আছে এই নিয়ে যে ইউনাইটেড থাকার সুবিধা কতটা। অবশ্যই ইন্ডিভিজুয়াল বিজনেস আপনারা করবেন, নিজেদের সুবিধা, আমার আমারটা মিটে গেলে হয়ে গেল। কিন্তু আবার মনে করাচ্ছি, যে নৌকোটাতে রয়েছেন সেই নৌকোটাকে বাঁচিয়ে রাখার দায়িত্বও কিন্তু ওই নৌকোর যাত্রী যারা থাকে, শুধু মাঝির না, সমস্ত যাত্রীদেরও কিন্তু খেয়াল রাখা, সতর্ক থাকা, নিয়ম মেনে চলা এটা জরুরি। একজন নৌকোটাকে দোলালে, দুজন নৌকোটাকে দোলালে কিন্তু নৌকোটা ডুবে যায়। হ্যাঁ, এর এই পুরো বিষয়টার মধ্যে থেকে আমি কি বলতে চাইলাম আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার লাগাতার চেষ্টা থাকবে যেখানে যেখানে যাওয়া, যত দূর পর্যন্ত যাওয়ার সামর্থ্যে যতটা কুলোবে আমি চেষ্টা চালিয়ে যাব। এতক্ষণ মানুষের ভাষায় আপনাদের সঙ্গে আমি ছিলাম প্রবীর রায়চৌধুরী। আগামী এপিসোডে খুব ইন্টারেস্টিং আরও বেশ কিছু জিনিস নিয়ে আসছি। আজকের এপিসোডে এই পর্যন্ত, আপনার সঙ্গে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে সামনের এপিসোডে। নমস্কার।